আমাদের হাসু আপা রোহিঙ্গাদের আদর আপ্যায়ন করে বাংলাদেশে আনছিল। আর ডক্টর ইউনূস যখন বাংলাদেশে আসছিল, বুঝছি না রোহিঙ্গারা যাবে, আমরা খুব খুশি। ওমা, এ তো দেখি হাসু আপার চেয়ে তো ভয়ঙ্কর। সে বলছে যে জাতিসংঘের মহাসচিব আসার পরে রোহিঙ্গা পাঠাইব, এটা দেখি সে আরো রোহিঙ্গা নিয়ে আসতেছে। যেখানে জাতিসংঘ মহাসচিব এমনি পাঞ্জাবি পরাইলো, টুপি পরাইলো, আহ আমরা কত খুশি রোহিঙ্গা যাবে, আমরা মানবতার ফেরিওয়ালা হয়ে গেছিলাম, তখন হাসু আবার আনছিল। ওমা, এত দেখি দেখছে তো কিচ্ছু না, এটা আর এক ঢঙ্গি বাস। এখন রোহিঙ্গা আসতেই আছে, আসতেই আছে। এখন আবার বলতেছে কি, রোহিঙ্গা নির্মূল না করে রোহিঙ্গা যারা সন্ত্রাস আছে তাদেরকে নির্মূল করা হবে। নিজ দেশের খবর নাই, সে আছে অন্য দেশের নিয়ে চিন্তা ভাবনায়। এই নিজ দেশে মব সৃষ্টি হইতেছে, বাড়িঘর অনেক হইতেছে, কোনো নিয়ন্ত্রণই নাই, সে আবার নিয়ন্ত্রণ করবো মায়ানমার। জিনিসটা মানে কেমন হয়ে গেল না, যে নিজের ঘর কি জানি আছে, নিজের ঘর ঠিক নেই পরের ঘরে মাতবাড়ি, এই জিনিসটা এমন হয়ে গেল না? হ্যাঁ, হায় রে ভাই, ডক্টর ভাই, আপনি আসার পর তো বুঝলাম যে অনেক কিছু ঠিক হবে, তা তো ঠিক তো আর করলেন না, উল্টো বড় রোহিঙ্গার আপনি আনলেন। <laughs> ইউনূস ভাই, পারলে আপনি রোহিঙ্গাটা নেন, আর কোনো কিছু তো সমস্যার সমাধান করতে পারলেন না। দাম, তারপর সন্ত্রাস, রাহাজানি, ছিনতাইকারী, রাজনৈতিকভাবে কোনো কিছু তো সমাধান হলেন না। এখন আপনি আছেন রোহিঙ্গাদের নিয়ে, আপনার নিজের স্বার্থ ঠিকই তো আপনি উদ্ধার করছেন। ঠিক আছে ভাই, ভাই তো না, আপনি আমার দাদুর বয়সী, কি আর বলবো। এখন আপনি পাকিস্তান সাথে সম্পর্ক ভালো হয়েছে, বা ইন্ডিয়ার সাথে অনেক কিছু বাতিল করবেন, কোনো কিছু করতে পারলেন না। আবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আবার আনলেন, আবার আপনি অনেক সম্মাননা পাইলেন, কিন্তু এত সম্মান দিয়ে কী হবে যদি আপনি রোহিঙ্গাই না পাঠাইতে পারেন? হ্যাঁ, এখানে তো সমঝোতা করে আরকান রাজ্য আপনি যে এত সুন্দরভাবে উপস্থাপনা দেন, আমরা এটা করবো, সুন্দর করে হ্যাং করবো, কিন্তু নিজের ব্যাংক ব্যালেন্স, নিজের মকুব, নিজের সব কিছু তো মকুব করে নিলেন। এখানে তো রোহিঙ্গারা ঠিক তো আমাদের চাইতে আরামায়েশে সুন্দরভাবে খাইতে আছে। আহ, কত দারুণ, কাম নেই কাজ নেই, আরামায়েশে সুন্দর জামাই বাবুর মতন খাইতে আছে, জায়গা দিতে আছে, নিরাপত্তা পাইতে আছে, শিক্ষা পাইতেছে, সংস্কৃতি পাইতেছে, এর চাইতে আর কি লাগে? তাই ওরা তো চাইবে না যে আমাদের নিজের দেশে আমরা ফিরে যাই, কারণ নিজেরা তো সব কিছু পাইতেই আছে। আপনি যেখানে বলেন রোহিঙ্গা পাঠাইবেন, উল্টো আপনি সেখান থেকে আরও রোহিঙ্গা আরও আনলেন। মানে পাঠানো তো দূরের কথা, মানে আনার অন্তত ওকে বন্ধ করেন, তা আপনি করতে বলেন না। আপনি করলেন কি, রোহিঙ্গা আরও আনলেন, আবার রোহিঙ্গা নির্মূল করলেন। ভাই, এইসব পাগলামি বাদ দিয়ে সমস্যার সমাধান চেষ্টা করেন ভাই।